সালেমা মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হলো একটি যুবতী মহিলার রক্তাক্ত মৃতদেহ। মৃতার নাম লিপিকা শর্মা, বয়স সাতাশ। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, লিপিকার মাথায় সজোরে আঘাত করে তাকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিক অনুমান। জানা গেছে, লিপিকা দীর্ঘদিন ধরে বাপের বাড়িতেই থাকতেন। তার বাবা জানিয়েছেন, প্রেম ঘটিত কোনো সংঘাত থেকেই মৃত্যু হয়েছে মেয়ের, তিনি সন্দেহ করছেন। তবে নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত তা এখনো স্পষ্ট নয়। লিপিকার স্বামী দীপক দেবনাথের বাড়ি মানিক ভান্ডার ঘাটি এলাকায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সালেমা থানার ওসি দীপক দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পরে ফরেন্সিক টিম এসে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। খুব শীঘ্রই এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে বলে আশাবাদী।
ঘটনাটা কীভাবে হয়েছে, সকালবেলা আমরা আটটা নাগাদ থানাতে খবর পাই যে লিপিকা শর্মা নামে নামে প্রায় আনুমানিক আঠারো বছর আঠাশ বছর বয়সী একজন মহিলা, সে বাবার বাড়িতে থাকতো। তার স্বামীর বাড়ির থেকে অনেকদিন ধরে স্বামীর বাড়িতে থাকে না। সে তার নাকি বাড়ির পাশে ডেড বডি পাওয়া গেছে। যথারীতি আমরা সঙ্গে সঙ্গে সিনিয়র অফিসারের কল করছি এবং সায়েন্টিফিক টিম, ডিস্ট্রিক্ট আমাদের ধলাই ডিস্ট্রিক্টের সায়েন্টিফিক অফিসারের টিম, আমরা সবাই এসেছি। এখানে আসার পর আমরা ভালো করে সার্চ করে দেখলাম এখানে ব্লাস্ট টিম পাওয়া গেছে কিছু আশেপাশে। তারপরে এফএসএল টিম আসার পর আমরা ডেড বডি উদ্ধার করে দেখতে পাই তার মুখে গভীর ক্ষত, সামনের দিকে মাথা থেকে মুখ পর্যন্ত গভীর ক্ষতের চিহ্ন। তো যা আমরা ডেড বডি উদ্ধার করেছি, এখন ডেড বডি উদ্ধার করে এখন ময়না তদন্ত হবে। ময়না তদন্তের পর আমরা দেখব কী কীভাবে তাকে মারা হয়েছে বা কী হয়েছে, পিএমের পরে জানা যাবে। এর আগে আমরা ইনকোয়ারি স্টার্ট করে ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। দেখা যাক কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, আমরা অতি দ্রুত এটা চিহ্নিত করার চেষ্টা।